মিষ্টি কি খাবি? তোগো মতন দুই চারজন পঞ্চাশ জন বন্ধু আমার পেছনে কামে রাখমু খালি। হালার ভালা আমি যে সেলুনে চুল ছাড়ামু সেই এনে মনে করো এখন আর মনে করো পিছনে এই যে কেনি দেখমু অল্ল গিয়া মনে করো আমি গেলাস দিয়ে দেখবো না, আমি এখন তোগো মতন লোক পিছনে খাড়া করে দেখবো দেখবো যে কেনি ঠিক আছে কিনা। তোরে বেতন দেবো, তোর বেতন লাগবে কয়টা হাইয়ে কর। হাই তা হালার লাগা গোড়াটা খয়রাত কে, তোর নজর খয়রাত কে, তোর নেশার খয়রাত কে, তোর তোর পনেরো হাজার টাকা বেতন দিয়ে তুই করবি। হালার হালা তোর বেতন দেবো পঞ্চাশ হাজার টাকা। আট কাটা জমির উপরে একটা ডুপ্লেক্স বাড়ি একালে পুরো ফুল কমপ্লিট সহ মনে করো, সামনে মনে করো সব কিছু আছে, আর উপরে সুইমিং পুল টুল আছে মনে করো, ভিতরে মনে করো যে ওই যে স্পা টেস্পা করন যায়, ওই সমস্ত সব কিছু প্যাকেজ সহ মনে করো কত হইতে পারে। তুই কোনো চিন্তা করবি না, তামান্না বাটার লাগে আমার বিয়ে ঠিক কর, বিয়ে ঠিক কর। আইফোন সিক্সটিন প্রো দা বেড়া সোয়া দুই লাখ টাকা তো কোনো ব্যাপারই না, অত বেড়া আমি আধা ঘন্টা কামাই করি। আচ্ছা বাংলাদেশে যে রয়্যাল এনফিল্ডের ইন্ডিয়ান ওই যে যে ভার্সনটা আছে, মানে সাড়ে তিনশো সিসির ওই যে একটা ভার্সন আছে না, ওইটার দাম কত হইতে পারে? এখন মেজাজটা কি লাগে, কিছু ডলার ইনকাম করতেছি, এর মধ্যে পকত করে একটা কল ঢুকাই দিস. হ্যালো এবারে কী হয়েছে ক ক তোকে লেগে কি আমি কি ডলার মলার ইনকাম করতে পারবো না? আমি এখন কি বাংলাদেশি টাকা ইনকাম করি? আমি এখন কোথায় চলে গেছি? আমি তো এখন আমেরিকান মার্কিন যুক্তরাষ্ট্রের ডলার ইনকাম করতে আছি, আমি কোথায় বসে আছি? তোরা কি সেইটা একবার চিন্তা করছো? কার সাথে কথা বলতে আসো? ছাব্বিশ তারিখ আজ তো ছাব্বিশ তারিখ কী হয়েছে? তাই আমি তো জানি ছাব্বিশ তারিখ কী হয়েছে। পেমেন্ট পেমেন্ট পামু, মানে সমস্যা নেই, সমস্যা নেই, কোনো চিন্তা করবি না, পেমেন্ট পামু আজ রাইতের মধ্যেই পামু, কোনো চিন্তা করবি না। রাত বারোটা কি ওভার হয়ে গেছে? হালার ফ্লাগো ধৈর্য নাই কিছু নাই, খাবি তোরা মিষ্টি খাবি খা, সমস্যা নাই, মিষ্টি কি খাবি? তোগো মতন দুই চারজন পঞ্চাশ জন বন্ধু আমার পেছনে কামে রাখমু খালি। রাত বারোটা ওভার অনের আগে দেখবি পেমেন্ট পাই গেছি। হালার ফালা আমি যে সেলুনে চুল ছাড়ামু সেই এনে মনে করো এখন আর মনে করো পিছনের এই যে কেনি দেখমু অল্ল গিয়া মনে করো আমি গেলাস দিয়ে দেখবো না, আমি এখন তোগো মতন লোক পিছনে খাড়া করে দেখবো দেখবো যে কেনি ঠিক আছে কিনা। তোরে বেতন দেবো, তোর বেতন লাগবে কয়টা হাইয়ে কর। হাই তা হালার লাগা গোড়াটা খয়রাত কে, তোর নজর খয়রাত কে, তোর নেশার খয়রাত কে, তোর তোর পনেরো হাজার টাকা বেতন দিয়ে তুই করবি। হালার হালা তোর বেতন দেবো পঞ্চাশ হাজার টাকা, খালি পেমেন্টটা পাইতে দে হ্যামস্টার কম্ব্যাটের। হ্যাঁ করি আমি হ্যামস্টার কম্ব্যাটে কাম করি, পেমেন্ট পামু। রাত বারোটা বাজে না, কী হয়েছে? রাত বারোটার আগে পাইলেও পামু। আর যদি রাত বারোটার আগে না পাই মনে করো সিজন টু শুরু হয়েছে না, সেইখানে একসাথে আমরা পেমেন্ট পামু। সেই পেমেন্ট পাইলে কী করবো কইতারো? এ হন ভালো কথা, তোর একটা কথা কই। আচ্ছা বাংলাদেশে যে রয়্যাল এনফিল্ডের ইন্ডিয়ান ওই যে যে ভার্সনটা আছে, মানে সাড়ে তিনশো সিসির ওই যে একটা ভার্সন আছে না, ওইটার দাম কত হইতে পারে? সাড়ে তিন লাখ। যা বেড়া, অত বেড়া কোনো ব্যাপারই না, অত আমার ছয় ঘন্টার ইনকাম। আচ্ছা যাই হোক, লেটেস্ট মডেলের ফোন বাইরে হয়েছে কোনটা? IPhone sixteen pro. দা বেড়া সোয়া দুই লাখ টাকা তো কোনো ব্যাপারই না, অত বেড়া আমি আধা ঘন্টা কামাই করি। যাই হোক শোন, আর মনে করো আট কাটা জমির উপরে একটা ডুপ্লেক্স বাড়ি একালে পুরো ফুল কমপ্লিট সহ মনে করো, সামনে মনে করো সব কিছু আছে, আর উপরে সুইমিং পুল টুল আছে মনে করো, ভিতরে মনে করো যে ওই যে স্পা টেস্পা করন যায়, ওই সমস্ত সব কিছু প্যাকেজ সহ মনে করো কত হইতে পারে?
কত? ষাট কোটি টাকা? যা বেটা, অত বেটা পঁচিশ দিনের ইনকাম। আর যাই হোক, এখন ধরো আর একটা বিষয় আছে, বিয়ে শাদি তো মনে করো এখন পর্যন্ত করতে পারি নাই, সেই ক্ষেত্রে এখন পর্যন্ত ফুলচান্দন লাগে নাই। এখন যে হারে আমি ইনকাম করতে আছি, মনে করো আজকে রাত্রিরের আগে তো মনে করো আমি পেমেন্ট পাইয়েই যাব। সেই ক্ষেত্রে মনে করো তামান্না ভাটা আছে না, ইন্ডিয়ান এক নম্বর নায়িকা, তাকে মনে করো প্যাকেজ সহ, তাকে ফুললি তাকে বিয়ে করতে মনে করো কমপ্লিটলি টাকা পয়সা সহ কত টাকা লাগতে পারে? কত? One million dollar. ওটা কোনো ঘটনা না, ওটা কোনো ঘটনা না। মনে করো আমার দেড় মাসের কামাই, কোনো সমস্যা নাই। তুই কোনো চিন্তা করবি না। তামান্না ভাটার লাগে আমার বিয়ে ঠিক কর, বিয়ে ঠিক কর তাড়াতাড়ি। তামান্না ভাটার লাগে আমার বিয়ে ঠিক করবি, যাতে যাতে যাও আমার আর বিয়ে করা লাগবে। আর তুই তুইও বিয়ে করবি নায়িকা, কোনো সমস্যা নাই। তোরে বিয়ে করামো আমি, আম টাকা পয়সা জেমে যা সব কিছু আমার। হ্যামস্টার কমব্যাট আমি খেলি কি লেগে তুই বোঝো? রাত বারোটার আগে পেমেন্ট পাইলে না পাইলেও সিজন টুতে পামু। সিজন টু চলতে আছে, ধুমধারাক্কা কাম চালাই যেতেছি, পকত করে তুইও একসাথে চালাই যা। তোর মোবাইল কিনে দেবো, আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স কিনে দেবো, তুই হেয়ে দিয়ে একসাথে কাম করবি হ্যামস্টার কম্ব্যাটে। আর কলকাতা বাংলার একটা মনে কর দেখে তোর একটা বিয়া নিয়ে করাই দিমু আনে, হ্যাঁ, নাইলে মনে কর ওই যে বলিউডের তা করাইলে আবার তুই আমার হুমায়ুন হয়ে যাবি না, সেই ক্ষেত্রে একটা তোর সমান বানা যাবে না। তুই আগে হ্যামস্টার কম্ব্যাট খেললে তুই আমার হুমায়ুন হওয়া, এবার তোরও একটা বলিউড হলিউড দেখে একটা করাই দিমু আনে। লাগলে ওই যে রোজ আছে না মনে করো টাইটানিকের নায়িকা, হ্যাঁ বুড়াটার তোর তোর বিয়ে করাই দিব মানে। কিন্তু সময় হইতে হইবে, আমার মতো কষ্ট করতে হইবে, হ্যামস্টার কম্ব্যাটে তোর সিনিয়র হইতে হইবে। তুই তো এখন মনে করো হবাই তোর সদস্য আনতে পর্যন্ত বানাবো না। হ্যামস্টার কম্ব্যাটে যে সিনিয়র সি আমরা মনে করো, হ্যাঁ কাম চালাই যা, ধুমধারাক্কা কাম চালাই যা। আর কথা কইস না, তোর কথা পরে কমু, ডলার আরও ইনকাম করে লই, বুঝছো? হুম হুম এক সেট ডলার বেড়া, আমরা তো রেমিটেন্স যোদ্ধা বেড়া, বাংলাদেশের প্রকৃত রেমিটেন্স যোদ্ধা আমরা বেড়া। হ্যামস্টার কমব্যাট বেড়া যে সুযোগ সুবিধা দিয়েছে বেটা, আমরা তো এখন বিলিয়ন বিলিয়ন ডলারের মালিক হয়ে যাম, বোঝো নাই? কিসের বেড়া, কিসের শাহরুখ খান, কিসের ইলন মাস্ক, কিসের বেড়া বিল গেটস, আর কিসের বিল ক্লিন্টন, ও সব বেড়া ধ্বংস হয়ে যাইবে। কি কও? তোর বেড়া কথা কইস না দি, রাখ রাখ, তোর একটা ব্যবস্থা করবো মানে ওই কাকির দোকানে তোরে নিয়ে মিষ্টি ছানার মিষ্টি মিষ্টি খাওয়াই আনবো মানে, তুই চিন্তা করিস না, রাখ রাখ, আমরা পরে কথা হইবে মানে। আল্লাহ আল্লাহ, কোনো কাম নাই, একটু কাম করা ধরছি, হ্যাঁ এর মধ্যে বাবা ঢুকাই দিছে, খালি ডলার আর ডলার। কি যে করি, এত ডলার কই যে রাখমু এই কইতে রি না। খালি রাত বারোটার আগে পেমেন্টটা পাইতে ঢালার বেলা তোগো মোহে ফিক্কা মানু টাহা না হের সিস সর দিয়ে এলামু টাহা দিয়া, বুঝবি তখন। হুম।